হ্যালো ভিউয়ার্স, আমরা কিন্তু চলে আসলাম আমরা Accessories World পক্ষ থেকে। আমি পাপন, আর আজকে কিন্তু টেকনোর দুটো মডেল নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে একটা হচ্ছে camon 30, দেখতে পারতেছেন তিনটা কালার কিন্তু পেয়ে যাবেন। এটার একটা কালার হচ্ছে একটা লেদার এডিশন ব্রাউন কালার, আর একটা হচ্ছে আপনার আমার হাতে দেখতেছেন হোয়াইট কালার, আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার। মানে তিনটে কালারই কিন্তু জোস, আর পাশাপাশি কিন্তু ফোনের কনফিগারেটর জোস। মানে আসলে মানে টেকনো এই প্রাইসের মধ্যে এত বেস্ট কনফিগার দিচ্ছে, এমনকি এই মার্কেটে বর্তমান প্রাইসের সাথে যদি তাল মিলিয়ে চলেন, আদার্স কোনো ব্র্যান্ড নাই যে এই প্রাইসের মধ্যে এই ধরনের কনফিগারেশন আপনাকে দিবে। ভিউয়ার্স, এই ফোনটার প্রাইস তো বলবো, সো তার আগে হচ্ছে আমার শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Karwan Bazar Panthapath Bashundhara city shopping mall, basement 2, shop number 2, accessories world. আর এই শপে আশা করি সবসময় আমাকে পেয়ে যাবেন। কথা না বলি এই ফোনটা টোটালি সংক্ষিপ্ত কিছু আলোচনা করবো। টোটালি হচ্ছে ফোনটা পাচ্ছেন আপনারা 50 মেগাপিক্সেল ওআইএস ক্যামেরা পাচ্ছেন এই প্রাইস সেগমেন্টে, এবং পাশাপাশি পাচ্ছেন এই ফোনটাতে 70 ওয়াটের চার্জার, যেটা কিনা আপনার 0 থেকে 100% চার্জ করবে মাত্র 45 মিনিটসে। আর পাশাপাশি কিন্তু এই ফার্স্ট মানে অফিসিয়াল ফোনের মধ্যে ডলবি সাউন্ড সিস্টেম, তাও আবার এই প্রাইস সেগমেন্টে একমাত্র টেকনো নিয়ে আসছে, সেটা হচ্ছে camon 30, আমার হাতে দেখতে পারতেছেন। তো camon 30 হচ্ছে কিছু কিছু বিশেষ, যেমন হচ্ছে আপনার 8 জিবি র্যামের পাশাপাশি পাচ্ছেন 256 জিবি স্টোরেজ পাচ্ছেন ফোনটাতে, এবং এটার মধ্যে আরেকটা ভেরিয়েন্ট হয়, সেটা হচ্ছে 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ। তো দুটা ফোনের মধ্যে আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 24,990 টাকা, যেটা হচ্ছে 8/256, আর যেটা 12/256 সেটা প্রাইস হচ্ছে আপনার মাত্র হচ্ছে 29,990 টাকা। আর এর পাশাপাশি আপনার ফোনে পাচ্ছেন আপনারা dual speaker, AMOLED display, in display fingerprint sensor পেয়ে যাচ্ছে, এবং পাচ্ছেন 120 হার্জের রিফ্রেশ রেট, এবং কি যারা গেমার তার জন্য থাকবে গেমিং প্রসেসর হেলিও G99 ultimate chipset থাকবে। আর পাশাপাশি ফোন পাচ্ছেন আপনারা, মানে আপনার বাসায় যদি রিমোট মানে অ্যাটলিস্ট একটা স্মার্ট টেলিভিশন থাকে, তাহলে ফোনটা আপনার এই ফোন ইউজ করতে পারবেন আপনার রিমোট হিসেবে। আপনার এসে থাকবে, সেটা হচ্ছে মানে এক কথা শেষ স্মার্ট টেলিভিশন থেকে শুরু করে যেটা রিমোট কন্ট্রোলে ইউজ করতে সেটা কিন্তু পাবেন আপনারা এই camon 30-তে। পাশাপাশি কিন্তু ফোনটা পাচ্ছেন আপনারা অ্যান্ড্রয়েড ভার্সন 14। তার পাশাপাশি কিন্তু এই ফোনটাতে আরো দুইটা আপডেট আপনারা পাবেন, যেটা হচ্ছে 15 এবং 16 মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং সিকিউরিটি আপডেট পাচ্ছেন আপনারা আরো তিনটা, ঠিক আছে। আর ফোনটাতে পাচ্ছেন আপনারা টাইপ সি ফাস্ট চার্জার, যেটা 70 ওয়াটের চার্জার, মাত্র 0 থেকে 100% চার্জ করতে লাগে অনলি 45 মিনিটস। এবং এই ফোনটার পিছনে দেখতেছেন আপনি এখানে একটা, এই দেখছেন এখানে একটা হচ্ছে পাচ্ছেন আপনার রেড বাটন, সেটা হচ্ছে আপনার নোটিফিকেশন বার। আপনি যখন ভিডিও করার ক্ষেত্রে কিন্তু ফোনটা এই মানে এই লাইটটা জ্বলে উঠবে। পাশাপাশি হচ্ছে কল থেকে শুরু করে SMS, পাশাপাশি সবকিছু আপনার এটা কল করতে পারবেন, কন্ট্রোল করতে পারবেন, চাইলে ইউজ করতে পারবেন, না চাইলে ইউজ করবেন না, সমস্যা নেই। তো এই ফোনটা যেটা হচ্ছে আপনার 8/256 ভেরিয়েন্ট, সেটা প্রাইস হচ্ছে 24,990 টাকা। 24,990 টাকার সাথে আমরা একটা ভালো একটা অফার দিচ্ছি, সেটা হচ্ছে একটা করে স্মার্ট ওয়াচ, মানে স্মার্ট ওয়াচ টোটালি ফ্রি থাকবে এই ফোনের সাথে যারা ফোন প্রাইসে পারচেস করবেন। পাশাপাশি থাকবে একটা নিক ব্যান্ড, তিনটা গিফট আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে টোটালি গিফট থাকবে। এবং যাদের এই গিফটগুলো প্রয়োজন নেই, মানে ডিসকাউন্টের প্রয়োজন, ভালো একটা অ্যামাউন্ট সেভ করা দরকার, সেটা হচ্ছে তারা হচ্ছে বরাবর 1200 টাকা কিন্তু ডিসকাউন্ট হয়ে যাচ্ছে, মাত্র 30,800 টাকা রাখবো 8/256 ভেরিয়েন্টটা। আর এই ফোনের মধ্যে আরেকটা ভেরিয়েন্ট হয়, সেটা হচ্ছে আপনার 12 GB RAM 256 GB storage, সেটা হচ্ছে প্রাইস হচ্ছে 29,990 টাকা। আর এই ফোনেতেও হচ্ছে সেম অফার থাকবে, সেটা হচ্ছে একটা স্মার্ট ওয়াচ থাকবে, এখানে কালার আছে বিভিন্ন colour, white colour, black colour. সেখানে থেকে পাচ্ছেন একটা স্মার্ট ওয়াচ, পাশাপাশি নিকব্যান্ড একটা P47, ঠিক আছে। আর যারা হচ্ছে 12/256 নেবেন তার জন্য এই P47 থাকবে দুইটা, নিকব্যান্ড থাকবে দুইটা, আর একটা থাকবে স্মার্ট ওয়াচ। জান এটা অফার দিয়ে দিলাম, যারা 12/256 চুজ করবে আর কি। তো প্রাইস থাকবে হচ্ছে 29,990 টাকা। যাদের ডিসকাউন্টের প্রয়োজন, এই গিফট প্রয়োজন নেই, সেক্ষেত্রে তারা ডিসকাউন্ট পাবে বরাবর 1500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন ভিউয়ার্স। তো এই ছিল আজকে ভিডিও। পাশাপাশি আমরা আরেকটা ফোন দেখাবো, সেটা হচ্ছে pro plus, Spark 20 pro plus. ফোনটা হচ্ছে কার্ভ ডিসপ্লে, বরাবর হচ্ছে আপনার টেকনো বরাবর একদম কম প্রাইসের মধ্যে আপনাকে কার্ভ ডিসপ্লে নিয়ে আসে। সেটা হচ্ছে 8 জিবি র্যামের পাশাপাশি পাচ্ছেন 256 জিবি স্টোরেজ এবং পাচ্ছেন AMOLED display, in display fingerprint sensor এবং পাচ্ছেন হেলিও G99 এর গেমিং চিপসেট পেয়েছেন এই ফোনটাতে। পাশাপাশি হচ্ছে ফোনে পাচ্ছেন স্টেরিও স্পিকার পাচ্ছেন আপনার, মানে ডুয়েল স্পিকার পেয়ে যাচ্ছেন এবং কার্ভ ডিসপ্লে। তো প্রাইসটা হচ্ছে মাত্র 26,990 টাকা। আর 26,990 টাকা থাকবে একটা করে স্মার্ট ওয়াচ টোটালি ফ্রি থাকবে, পাশাপাশি একটা নেক ব্যান্ড থাকবে গিফট, একটা এয়ার P47 একটা গিফট থাকবে, টোটাল তিনটা গিফট পেয়ে যাবেন। আর যাদের ডিসকাউন্টের প্রয়োজন, মানে গিফট প্রয়োজন, সেক্ষেত্রে ডিসকাউন্ট থাকবে বরাবর থাকবে 1400 টাকা ডিসকাউন্ট, মাত্র 25,600 টাকা রাখবো Spark 20 Pro Plus. So viewers, আজ কেন চলুন আমাদের শপের অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি। আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Karwan Bazar, Bashundhara City Shopping Mall, basement 2, shop number 2, Accessories World. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন ভিডিও।